ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। আমার গ্রুপের সঙ্গে যুক্ত থাকলে নিশ্চয়ই এই খবরটা দেখে আপনারা বিভিন্ন রকমের প্রতিক্রিয়া দিচ্ছেন। খুব স্বাভাবিক ব্যাপার যে আলটিমেটলি যারা শিক্ষক নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল প্রায় প্রত্যেকেই জামিন পেয়ে গেছে, একমাত্র পার্থ চট্টোপাধ্যায় আটকে ছিলেন। এটাই বা কেন আটকে থাকবেন? পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মঞ্জুর করলো সুপ্রিম কোর্ট। অবভিয়াসলি টাইমিংটা ম্যাটার করে। সামনেই এসএলএসটি, সেকেন্ড এসএলএসটি হতে চলেছে। আমাদের প্রিয় প্রাক্তন শিক্ষামন্ত্রী, তিনি তার আমলেই শিক্ষক নিয়োগ হয়েছিল এবং দুর্নীতি হয়েছিল এবং তার পরবর্তী সময় এত 26,000 শিক্ষাকর্মীর চাকরি চলে গিয়েছে। তো সামনে এসএলএসটি আবার হতে চলেছে, সেইটারই কন্টিনিউশন বলা যেতে পারে 16 সালের। তো সেটা এখনও শেষ হয়নি, কারণ শুরু হয়েছিল, শেষ মানে চাকরি চলে গিয়েছে, আবার সেইটারই কন্টিনিউশন হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তিনি যদি মানে জেলের ভেতরে থাকেন তো সেটা তো শোভা পায় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিশ্চয়ই সুপ্রিম কোর্ট এটা ভেবেছেন, সেই জন্যই এই এত সুন্দর একটা পদক্ষেপ। তো সময়ের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে তিনিও বেরিয়ে যাবেন সবার মতন। এবং এটা খুব ভালো ব্যাপার যে মোটামুটি 2-3 বছর জেল খেটে যদি সাত পুরুষ বসে খাওয়া যায়, এর থেকে ভালো কিছু হতে পারে? দেখুন, এইটা তো খুব ভালো ব্যাপার। এবং সেই সঙ্গে আরও একটা ভালো ব্যাপার যে তিনি আবার আসছেন এবং নিশ্চয়ই এসএসসি প্রচুর মিসম্যানেজমেন্ট করেছেন, তো সেই জায়গা থেকে নিশ্চয়ই তার অভিজ্ঞতাকে আবার পুনরায় কাজে লাগানো হতে পারে। তো যাই হোক, এটা আপনাদের কি প্রতিক্রিয়া নিশ্চয়ই জানাতে পারেন, কিন্তু আপনারা প্রত্যেকে উচ্চশিক্ষিত। একটা বিষয় আমি মানে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে বলি যে আমাদের রাজ্যের যে রাজনৈতিক পরিস্থিতি, সেইখানে দেখবেন যে খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে পোলারাইজেশনটা করা হচ্ছে। পোলারাইজেশন করা হচ্ছে ইন the sense যে হয় ডান না হলে বাম, মানে মাঝামাঝি কোনো মানে নিরপেক্ষ থাকার কোনো জায়গা নেই। আপনি একটু একটু ভালো করে খেয়াল করুন, বায়রন বিশ্বাস মুর্শিদাবাদে একটা কংগ্রেসের সিট জিতেছিল, তাকে স্বাধীনভাবে থাকতে দেওয়া হলো না। 294টা সিটের মধ্যে একটা সিপিএম একটা কংগ্রেস জিতলে এমন কোনো আসে যায় না, অথচ তাকেও টার্গেট করে তাকে মানে সেই দল থেকে সরানো হলো। এইটার উদ্দেশ্যটা কি? এইটার উদ্দেশ্য একটাই, হঠাৎ করে দেখবেন বাঙালির ওপর অত্যাচারটা বেড়ে গেল এবং সেটা মিডিয়া হাইলাইট হচ্ছে, হঠাৎ এই নিয়ে প্রতিবাদ হচ্ছে। বাঙালির ওপর অত্যাচার বাইরের রাজ্যে কি আজকে প্রথম নতুন? এরা কি জানে না? বহুদিন থেকে অত্যাচার হয়। এবং সেই সঙ্গে দেখবেন যে হঠাৎ করে মানে বেঙ্গল ফাইলসের মতন একটা সিনেমা চলে আসে এবং সেটা নিয়ে বিতর্ক হয়, সেটাকে প্রমোট করা হয়। মানে বিতর্ক হলেই তো প্রমোট হবে, তাই না? তো এইটাকে ইন্টেনশনালি সবাইকে প্রমোট করা হলো। অর্থাৎ এমন সূক্ষ্মভাবে পোলারাইজেশনটা করা হচ্ছে, আপনি ভাবছেন হয়তো যে আমি নিরপেক্ষ বা মানে একটা কী বলে পজিটিভ এবং যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে চলবো, সেইখানে কিন্তু আপনার কোনো স্থান নেই। আপনাকে হয় একদিক এই দিকে যেতে হবে, নাহলে ওই দিকে যেতে হবে। মাঝামাঝি বা নিরপেক্ষ বা যুক্তি মানে ভালোকে ভালো বলবেন, খারাপকে ভালো খারাপ বলবেন, এই জায়গাটা স্কোপটা কিন্তু খুব কম। এবং এমনভাবে পোলারাইজেশন করে দেওয়া হচ্ছে যে হয় আপনি মানে মাঝামাঝি অন্য কোনো দলে গিয়ে বা অন্য কোনো রাজনৈতিক আদর্শের সঙ্গে আপনি অ্যাসোসিয়েট করতে পারবেন, অ্যাসোসিয়েট করতে পারলেও সেটাকে এমনভাবে অপ্রাসঙ্গিক করে দেওয়া হবে এবং সেইটাকে এমনভাবে আক্রমণ করা হবে যে আপনাকে বাধ্য হয়েই যে কোনো একটা সাইড চুজ করতে হবে দুটোর মধ্যে। আপনার তৃতীয় কোনো সাইড চুজ করার কোনো জায়গা রাখছে না। এতে লাভ কিন্তু দুজনেরই। এইবার কার লাভ কার লস সেটা আপনারা সমীকরণে বুঝবেন। কিন্তু এইটা আমি যেটা কথা মানে খুব ওপরে ওপরে বলতে চাইলাম, এর ভেতরের মানে নিশ্চয়ই আপনারা বোঝেন আমি কি বলতে চাইলাম। তো যাই হোক, এই যে যে মানে ঘটনাটা ডেভেলপমেন্টটা হচ্ছে এবং ধীরে ধীরে সমস্ত যারা দুর্নীতির নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন, তো তারা জামিন পেয়ে যাচ্ছেন এবং সুপ্রিম কোর্টের ওপরে এই বিষয়ে তো প্রশ্ন খুব স্বাভাবিক ব্যাপার উঠবেই, তাই না? যে দুর্নীতি যদি হয়ে থাকে তাহলে যারা দুর্নীতি করেছে তাদের শাস্তি দিন, আর যদি দুর্নীতি না হয়ে থাকে তাদেরকে যদি কোনো শাস্তি নাই দিতে পারেন তাহলে এই যোগ্য শিক্ষকদের কেন শাস্তি দিচ্ছে? সুবল সরেন কেন মারা যাচ্ছে? এই প্রশ্ন তো আসবেই। এবং আমাদের জুডিশিয়াল সিস্টেমেও কিন্তু ডাইনেস্টি সিস্টেম চলে। বাবা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিল, ছেলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হবে। তো এটা কি কাকতালীয়? এই প্রশ্ন তো উঠবেই, তাই না? এবং কয়েকটা পরিবারের মধ্যেই সমস্ত লয়ার, সমস্ত জাজ, এই যে মানে ব্যাপারটা, এইটা কেন? এইটা সুপ্রিম কোর্টের ক্লিয়ারিফিকেশন করা উচিত। এবং যদি কোথাও এই কলেজের সিস্টেমে বা এই জুডিশিয়াল সিস্টেমে বা কোথাও কোনো গাফিলতি বা রিফর্মের দরকার পড়ে, তাহলে সেটা সুপ্রিম কোর্ট ইন্টারনাল রিফর্ম করুক। বাইরে থেকে যদি রিফর্ম করা না সম্ভব হয়, ভেতর থেকে তারাই করুক। আর যদি মানে এইরকমই চলতে থাকে তাহলে তো এই প্রশ্নগুলো এবং তার ওপর যে বিশ্বাসযোগ্যতার প্রশ্ন সেটা তো আসবেই, খুব স্বাভাবিক। আর গণতন্ত্রের প্রশ্ন হবে না, আর এটা তো হতে পারে না যে জুডিশিয়াল সিস্টেমে এর বিরুদ্ধে কিছু বলা যাবে না। এইটা আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে সমালোচনা করা যাবে না, অবশ্যই সমালোচনা করা যাবে। এরাও ব্যক্তি, একজন ব্যক্তি, তারা কিন্তু একদম নিরপেক্ষ হতে পারে না, তাদেরও একটা দৃষ্টিভঙ্গি থাকে। আমি যেরকম সম্পূর্ণ নিরপেক্ষ নিশ্চয়ই না, আমারও একটা নিজস্ব দৃষ্টিভঙ্গি রয়েছে। তো সেই জায়গায় একদম সম্পূর্ণ বস্তুনিষ্ঠভাবে বিচার বিশ্লেষণ বা বিচার রায় এই দেওয়া সম্ভব হয় না। তার বেড়ে ওঠা, তার রাজনৈতিক আদর্শ, তার ইসের কোনো না কোনোভাবে তার জাজমেন্টের ওপর অবশ্যই প্রভাব ফেলে। তো সেই জায়গাগুলো আমি বলছি না 100% কারেক্ট করা সম্ভব, কিন্তু যেই বিষয়গুলো পুরো সমাজের মানে ক্ষতি করে এবং বৃহত্তর সমাজকে একদম পুরো ভেতর থেকে খোকলা করে দেয়, তো সেইগুলো বিষয়কে একদম মার্সি করা একদমই উচিত নয় বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। সুপ্রিম কোর্টের এটা নজর দেওয়া উচিত। আপনাদের ব্যক্তিগত মতামত নিশ্চয়ই কমেন্ট সেকশনে লিখতে পারেন। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।